ওরে মন, কর্মের কুহরে গেল কাল। স্বর্গাদি সুখের আশে, পড়িলাম কর্ম ফাঁসে, ঊর্ণনাভি-সম কর্মজাল। উপবাস-ব্রত ধরি, নানা কায়ক্লেশ করি, ভস্মে ঘৃত ঢালিয়া অপার, ভস্মে ঘৃত ঢালিয়া অপার। মরিলাম নিজ দোষে, জরা মরণের ফাঁসে, হইবারে নারিনু উদ্ধার, হইবারে নারিনু উদ্ধার। বর্ণাশ্রমধর্ম যজি, না দেবদেবী ভজি, মদগর্বে কাটানু জীবন, মদগর্বে কাটানু জীবন। স্থির না হইল মন, না লভিনু শান্তি ধন, না ভজিনু শ্রীচরণ, না ভজিনু শ্রীকৃষ্ণ চরণ, না ভজিনু শ্রীকৃষ্ণ চরণ। ধিক মোর এ জীবন, ধিক মোর ধন জনে, ধিক মোর এ জীবনে, ধিক মোর ধন জনে, ধিক মোর বর্ণ অভিমান। ধিক মোর কুল মানে, ধিক শাস্ত্র অধ্যয়নে, ধিক মোর কুল মানে, ধিক শাস্ত্র অধ্যয়নে, হরি ভক্তি না পাইল স্থান, হরি ভক্তি না পাইল স্থান। श्रील भक्ति विनोद ठाकुर की जय, श्रील प्रभुपाद की जय, गौर प्रेमानंदे हरि हरि बोल।
हरि हरि बोल, हरि हरि।